আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bangladesh আজ গভীর সংকটের সম্মুখীন। বাংলাদেশের ভবিষ্যৎ যেন আজ অনিশ্চিত। Bangladesh যেন ধীরে ধীরে পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হতে চলেছে। একদল অদক্ষ, অযোগ্য, অপেশাদার, নীতি বিবর্জিত, দুর্নীতিপরায়ণ, লোভী রাজনীতিবিদ বাংলাদেশকে এমনভাবে পরিচালনা করেছে যেন Bangladesh ধীরে ধীরে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। এই দুর্নীতিগ্রস্ত, লোভী এবং নীতি বিবর্জিত রাজনীতিকরা এদেশের শান্তিপ্রিয় জনসাধারণের বুকে এমনভাবে চেপে বসেছে যে এদেশের সাধারণ মানুষ যেন তাদের ন্যূনতম অধিকার আদায়ের কথা বলতে না পারে, আর যদি বলেও ফেলে তাহলে তাদের ওপর নেমে আসছে জুলুম, নির্যাতন, নিপীড়ন এবং নিষ্পেষণ। তাদেরকে ভোগ করতে হচ্ছে কারাগার। বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নেই যেটা ব্যর্থতায় পর্যবসিত হয়নি, মূলত এই অযোগ্য, লোভী এবং নিকৃষ্ট রাজনীতিবিদদের দ্বারা। Bangladesh তাই দীর্ঘদিন ধরে রক্তক্ষরণে ভুগছে। সাম্প্রতিক কিছু মর্মান্তিক ঘটনার কারণে এদেশের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং বিভিন্ন পেশাজীবী মানুষের হৃদয়ে চলছে রক্তক্ষরণ। তাদের হৃদয় এখন ক্ষতবিক্ষত। এই সামগ্রিক অবস্থা নিয়ে আজকের আমার কবিতা বিদ্রোহ। প্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশে ইতিহাসের পুনরাবৃত্তি হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশে এসে বলেন যে Urdu and Urdu shall be the state language of Pakistan. এদেশে ছাত্র সমাজ সেটা মেনে নিতে পারেনি, তারা ক্ষোভে পেটে ফেটে পড়েছে। রফিক জব্বার শফিউরের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি ভাষা, এবং ভাষা আন্দোলনের মাধ্যমে সেটা অর্জিত হয়েছে। পাকিস্তানের সেই প্রেতাত্মা এদেশের ক্ষমতাসীন দলটির উপরে ভর করেছে। তারা জোর করে, জবরদস্তি করে এদেশের সাধারণ আপামর শান্তিপ্রিয় জনসাধারণের বুকে এমনভাবে চেপে বসেছে যেন পাকিস্তানের প্রেতাত্মাও হার মেনে যায়। ক্ষমতার সর্বোচ্চ আসনে আসীন হয়ে তারা বলছেন যে মুক্তিযুদ্ধের নাতি নাতিরা কোটা সুবিধা পাবে না তো রাজাকারের নাতি নাতিরা কোটা সুবিধা পাবে। মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পরে এসেও জাতিকে বিভাজনের মাধ্যমে, জাতিকে এরকম ঠুনকো অজুহাতের মাধ্যমে উনি এদেশের সাধারণ ছাত্রছাত্রীদের উপরে আঙ্গুলি নির্দেশ করেছেন। এদেশের সাধারণ ছাত্রছাত্রীকে উনি মিন করেছেন যে অন্যায় সুবিধা দেওয়ার মাধ্যমে নিকৃষ্টদের, অপদার্থদের, অমেধাবীদের তাদেরকে বিভিন্নভাবে চাকরি দিয়ে পুনর্বাসন করা হচ্ছে, তারই ফল আমরা পাচ্ছি এখন বাংলাদেশে। বাংলাদেশে এমন কোনো সেক্টর নেই যেটা দুর্নীতিগ্রস্ত নয়। কেন দুর্নীতিগ্রস্ত? কারণ অমেধাবী, অযোগ্য এবং এই অপদার্থদেরকে বিভিন্ন জায়গায় তাদেরকে চাকুরি দেওয়া হয়েছে এবং তারাই Bangladesh পরিচালনা করে। আর মেধাবীরা এখান থেকে পাচার হয়ে যায়, কারণ তাদের তাদের করার কিছু নেই। তারা জীবন জীবিকার নিমিত্তে সন্ধানে দেশ ত্যাগ করে, যদিও তারা দেশে থাকতে চায়।
সেই পাকিস্তানি প্রেতাত্মা সেরকম যেরকম তাদের পুলিশ এই বাংলাদেশের সন্তানকে উনিশশো বাহান্ন সালে হত্যা করেছিল ভাষা আন্দোলনের জন্য, এই কোটা সংস্কারের আন্দোলনে আমাদের এই সন্তানদেরকেও এই পাকিস্তানি প্রেতাত্মা ভর করা সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ এবং তাদের সন্ত্রাসী ছাত্র সংগঠন আমাদের সন্তানদেরকে গুলি করে মেরেছে। এবং আজকের এই দিনে আমি আমাদের যে শহীদ ভাই বোন তাদেরকে স্মরণ করছি। উনিশশো বাহান্ন সালে আমাদের ছাত্রছাত্রীরা যেমন বন্দুকের নলের সামনে দাঁড়াতে ভয় পায়নি, অকুত ভয় এবং মৃত্যুঞ্জয়ী আবু সাইদ দু হাজার চব্বিশ সালে এসে এটাও প্রমাণ করে দিল যে বাঙালি জাতি এখনও বীরের জাতি এবং তারা অধিকার আদায় করতে সচেষ্ট এবং প্রয়োজনে তারা জীবন উৎসর্গ করে দিতেও পিছপা হবে না। আজকের এই দিনে আবু সাইদের আত্মত্যাগ এর জন্য মহান আল্লাহর কাছে তার জন্য দোয়া করছি। আবু সাইদ, আদনান, আসিফ, ওয়াসিয়া, রাফি এরা মৃত নয়, এরা শহীদ। এরা থাকবে আমাদের হৃদয়ে, আমাদের মনমন্দিরে, বাংলাদেশের প্রতিটি বালুকার কণায়। আমরা তাদেরকে প্রতি বছর স্মরণ করব, প্রতিদিন স্মরণ করব, প্রতিটা ক্ষণ স্মরণ করব, তাদের আত্মার মাগফিরাত কামনা করব। আমরা জানি যে তাদেরকে কারা হত্যা করেছে, কার নির্দেশে হত্যা হয়েছে এবং কারা সে হত্যাটি সংঘটিত করেছে। তাদের প্রতি রয়েছে তাদের প্রতি আমরা জানাচ্ছি তীব্র ধিক্কার। তাদের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা নেই, তাদের কাছ থেকে আমাদের কোনো আশা নেই। তারা বাংলাদেশের বুকে যেভাবে চেপে বসেছে, আমরা চাই যেন তারা বাংলাদেশ থেকে যেন তারা এই বুক থেকে যেন তারা সরে যায়। অন্যথায় আমাদের যে সন্তানেরা তাদের অধিকার আদায়ে সচেষ্ট, তারা এই বাংলাদেশকে ধীরে ধীরে মুক্ত করবে এবং বাংলাদেশ যে পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হতে চলেছে সেখান থেকে বাংলাদেশকে মুক্ত করবে এবং এর জন্য যা যা করে প্রয়োজন আমাদের সন্তানরা তাই করবে। তাই কোটা সংস্কার এর মাধ্যমে যে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো তা নয়, এই রাষ্ট্র সংস্কার করা প্রয়োজন, এই রাষ্ট্র সংস্কার করা প্রয়োজন, এই রাষ্ট্র সংস্কার করা প্রয়োজন। এবং এই রাষ্ট্র সংস্কার করার জন্য যেখানে আমাদের হাত দিতে হবে, আমাদের এই সন্তানরা ইনশাআল্লাহ তারা সেখানেই হাত দেবে। আমরা এখানে একজন তথাকথিত একজন মুক্তিযোদ্ধার চেতনার ফেরিওয়ালাকে দেখতে পাচ্ছি, যাকে অনেকেই অনেক জ্ঞানী বিজ্ঞ হিসেবে চিনে আসছেন, কিন্তু প্রকৃত প্রকৃতপক্ষে তিনি একজন নির্বোধ বুদ্ধিজীবী। তিনি তার দুটো চোখ থাকলেও সে চোখ দিয়ে ঠিকমতো দেখতে পারে না, দুটি কান থাকলেও ঠিকমতো শুনতে পারে না, কারণ সে একজন অন্ধ দাজ্জাল, একচোখা দাজ্জাল। এই একচোখা দাজ্জাল এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের বাংলাদেশকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশের মানুষের মধ্যে বিদ্বেষ ছড়ানোর জন্য, বাংলাদেশের মানুষে মানুষে হিংসা তৈরি করার জন্য এই লোকটি সম্মুখ সারির একজন যোদ্ধা। সে বাংলাদেশকেও বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার একজন সামনের দিকের ফেরিওয়ালা। এই ব্যক্তি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ধ্বংস করেছে যে সেটা রিপেয়ার করতে অন্ততপক্ষে বিশ বছর লাগবে। বাংলাদেশের জেনারেশন টু জেনারেশন সে ধ্বংস করেছে। এই ব্যক্তিটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের কমপক্ষে পনেরোটি বই লেখা এবং সম্পাদনার সাথে জড়িত। উনি এমন এমন বই লেখা এবং সম্পাদনার সাথে জড়িত যে বইগুলোতে ওনার কোনো এক্সপার্টিস নেই, যে সাবজেক্টগুলোতে ওনার কোনো এক্সপার্টিস নেই। এবং এ বিষয়ে আমার অনেক ভিডিও রয়েছে যে আপনারা যারা দেখতে চান আমাদের প্রোফাইল, আমার প্রোফাইল এবং Education and Consciousness ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন যে কিভাবে কিভাবে ধীরে ধীরে সাম্রাজ্যবাদী অপশক্তির ষড়যন্ত্রের মাধ্যমে উনি আমাদের এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন। দেরিতে হলেও এদেশের মানুষ ওনার ওনার স্বরূপ বুঝতে পেরেছে এবং এজন্য এদেশের আপামর জনসাধারণকে অত্যন্ত শ্রদ্ধা জানাচ্ছি। আমরা এই ব্যক্তিকে আরও বয়কট করব, উনি যেন সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে উনি আমাদের সামনে কখনো দাঁড়াতে না পারেন। এখন আমি আমার এই কবিতা বিদ্রোহ, এই কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করব। তবে কি হেরে যাবে এদেশের মেধাবী সন্তানেরা ওই ছাঁ পোষাদের কাছে, যারা নোংরা রাজনীতিতে আত্মা বন্ধক রেখে কুকুরের সাথে একই ভাগাড়ে উচ্ছিষ্ট খেয়ে বাঁচে? তবে কি মানবতা আজ কুকড়ে যাবে দলদাস নিয়ন্ত্রিত আইন আদালতের কাছে, যেখানে নিরীহরা নির্যাতিত হয় আর খুনিরা রক্ত খেয়ে মুক্ত মনে হাসে? তবে কি তথাকথিত চেতনার কাছে বন্দী থাকবে দেশ, আর হরিলুটকারীরা দেশপ্রেমিক হবে, লম্পটরা সাজবে মানবতার দরবেশ? তবে কি দীর্ঘায়িত হবে এদেশের লক্ষ বেকার যুবকের বুক হাহাকার করা কান্না, আর আর হায়েনারা কোটা বসিয়ে চাকরি দেবে নির্বোধদের, সংসদে দাঁড়িয়ে করবে নগ্ন টাল বাহানা? তবে কি শান্তিপূর্ণ আন্দোলন এক মস্ত বড় পাপ, আর বাঘের ন্যায় ঝাঁপিয়ে পড়লে বলবি মোদের বাপ?
প্রিয় দর্শক, কবিতার এই শেষে আমি আবারও আবু সাই আবু সাইদ ভাইসহ অন্যান্য যে ভাই বোন শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের পরিবার, শোক সন্তপ্ত পরিবার, তাদের পিতামাতা, ভাই বোন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। নিশ্চয়ই তারা মৃত নয়, তারা জীবিত এবং তারা আমাদের হৃদয়ের মণিকোঠায় থাকবে, এই বাংলাদেশের ইতিহাসের অংশ হয়ে থাকবে। সবাইকে আমার সালাম জানিয়ে আমার এই পরিবেশনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।